প করেছেন মুখ্যমন্ত্রীর আগে রাজীব কুমারের বাড়িতে যখন রেড অফ সিবিআই নিয়ে ধর্না দিয়েছিলেন কলকাতা একটু ঘুমটা নামা একটু ঘুমটা নামা স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী এই ধরনের কাজ সাংবিধানিক প্রতিষ্ঠানের সরাসরি কাজে হস্তক্ষেপ এবং তদন্তে বাধা দেন এটা একজন মুখ্যমন্ত্রী শুধু রাজনৈতিক নেতা নেত্রী নন প্রশাসনিক কর্তৃক নিন্দা জানাই এবং ইডি নিশ্চয় তার ক্ষমতা বলে তারা তাদের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত বলে আমার মনে হয়েছে সন্তোষ এমন কি এমন ব্যাপার রয়েছে মুখ্যমন্ত্রী চলে গেলেন কমিশনার চলে গেলেন

অসাংবিধানিক কেন্দ্রীয় সংস্থার তদন্তে সরাসরি বাধা দান মুখ্যমন্ত্রী এর আগেও করেছেন রাজীব কুমারের বাড়িতে রেড হওয়ার সময় এবং তিনি পাঁচ ঘন্টা ধর্ণা দিয়েছেন নিজাম আপনার যখন বেশ কয়েকজনকে গ্রেফতার করেছেন ক্যামেরা হাইট তো দাদা রত্ন রয়েছে নাকি মুখ্যমন্ত্রী কমিশনার চলে যাচ্ছেন

মুখ্যমন্ত্রীর মানায় না করলাম বিজেপি কেন যে কোনো লোকের বাড়িতে দেখুন অফিসে পাঠিয়ে দেখুন ভট্ট চটার্জির পশি বান্ধবী অর্পিতার মতো বাড়িতে দাদা মুখ্যমন্ত্রী কি প্রতি্যমন্ত্রী কি বাঁচাতে গেলেন

Has que la de